হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু আপনার নাম?
জি, মেঘলা আক্তার।
আচ্ছা আপু আপনার নাম?
রুমকি।
আচ্ছা, কিসে পড়ছেন?
ইন্টার।
ইন্টার। আপু Same inter first year
Inter same. না না না, আমরা ইন্টার এক্সাম দিতেছি, এইচএসসি।
exam দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো ছোটো ছোটো, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোটো একটা গিফট আছে। আপু প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস নতুন অবস্থায় সবাই বেশি বেশি টিপে? কোন জিনিস কোন জিনিস নতুন অবস্থায় সবাই বেশি বেশি টিপে?
Phone.
Maybe phone.
Phone.
Yes,
Phone কেন মনে হচ্ছে
কারণ ফোনই বেশি টিপা হয় নতুন অবস্থায়।
আপু?
সেম, একই। কারণ নতুন কেনার পরে সবাই অনেক ছবি তুলে, তারপরে অনেক কিছু নতুন জিনিস তো সবারই ভালো লাগে।
আপনি আপনি আপনার
আর ফোন
হ্যাঁ
অন্তত ফোন চেক করে দেখে যে এটার ই কত, র্যাম কত, জেনারেশন কত।
আচ্ছা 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 রাইট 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 রাইট, একদম সঠিক উত্তর। আপনারা সঠিক উত্তর দিয়েছে, একটার মধ্যে আপনার একটা পেরেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন, মানুষের জন্মের সময় কোন জিনিসটা থাকে না?
কথা বলা।
থাকে, কান্না করে।
জন্মের সময় কোন জিনিসটা থাকে না?
মানুষের জন্মের সময় কোন জিনিসটা থাকে না? ওয়ান।
কাপড়,
আপু কাপড়।
সেম, কাপড়। ইয়েস।
এটাও সঠিক, কাপড় বা দাঁত জন্মের সময় থাকে না, সঠিক হিসেবে নিচ্ছি। আপুরা দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন গাড়ির চারজন ড্রাইভার রয়েছে? কোন গাড়ির চারজন ড্রাইভার রয়েছে?
ট্রেন, বিমান।
না না, কোন গাড়ির চারজন ড্রাইভার রয়েছে? One two three four.
খাট কি হয়তো বা, মানে বিছানা।
খাটিয়া? না,
খাটিয়া, খাটিয়া।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
খাটিয়া নিব সঠিক হিসেবে।
জি,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপুরা তিনটার মধ্যে তিনটা পেরে গেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, নয় টাকার ওজন বেশি নাকি দশ টাকার ওজন বেশি?
নয় টাকার,
আপু
নয় টাকার।
নয় টাকা কেন মনে হলো?
কারণ নয় সংখ্যা।
দশ টাকার তো নর্মালি নোট হয়, কিন্তু নয় টাকার তো নোট হয় না।
রাইট, প্লাস নয় টাকায় অনেকগুলো ওজনটা একটু বেশি।
জি জি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রাইট, সঠিক উত্তর। আপুরা সঠিক বলেছে। চারটার মধ্যে আপুরা চারটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই, সে জিনিসটা কি? নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই। One two three four five six, class কই? Seven eight nine ten. Time শেষ। আপু পাঁচটার মধ্যে চারটা পারলেন, কেমন লাগলো?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ অবশ্যই।
জি,
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন। আর এই ছোটো গিফটটা আপু আপনাদের জন্য।
thank you.
Okay, thank you.
Thank you.